Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো ভিডিওটা আজকে খুব ছোটোখাটো ভিডিও। এই সামনে যে ডেকটা দেখতে পাচ্ছ এটা আমারই ডেক। তো এটা কিছুটা বানানো ছিল, কিছুটা চেঞ্জ হয়েছে, মডিফিকেশান করা হয়েছে। তো সেটারই ভিডিও, ডেকটা দেখে নাও। তো এদিকে বক্স, এটা হচ্ছে তোমার হচ্ছে বক্স লাইনের বেস, এটা হামিং, এটা ঘাট, বক্স লাইনে ভিউ মিটার, আর এদিকে হর্ন এর মাস্টার, এটা মিড, এটা টোন, এটা এর ভিউ মিটার। এখানে প্যানেল অন অফ এবং একটা প্যানেলে গান ডবল প্যানেলে চালানোর জন্যে এবং ডবল প্যানেলের মানে এই প্যানেলে গান এদিকে চালানোর জন্যে বা কাটা কাটা বাজানোর জন্যে সেইভাবে করা আছে। আর এইগুলো হচ্ছে রানিং স্লো প্যানেল লাগানো আছে। অনেকে বলছিল যে রানিং স্লো প্যানেল এইভাবে হয় না, ফেক। তো দেখে নাও, মেমোরি কার্ড লাগানো আছে। তো এটা আমারই সেটা ডেক আর কি। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। আর সাউন্ড এবার শোনো, হেডফোন বা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বাজাবে, তাহলে বুঝতে পারবে বিটটা কী পড়ছে। তো এর টান ফান কিছু নেই, শুধু হামিং আর হচ্ছে বেস, যা কাজ হবে এতেই হবে। আর সেটা যখন ফিল্ডে বাজবে তখন দেখতেই পাবে ডেকটা কেমন বাজছে। তো যাই হোক, <clears throat> কারো chip deck, pressure deck, cross over লাগলে যোগাযোগ করে নিতে পারো, নাম্বার দেওয়া থাকবে। অ্যাম্পলিফায়ার সব রকমই বানানো হয়, রিপেয়ার করা হয়। তো সাউন্ডটা শোনো, প্রথমে অনলাইন শোনাচ্ছি। তো প্যানেলের সুইচ অনেক পুরাতন প্যানেল, সুইচটা প্রবলেম হচ্ছে। দেখো অনলাইনটা দেখো, বক্স লাইনটা দেখো, এটা অর্ডিনারি মানে আমরা যে ডেক সার্কিট ব্যবহার করি সেই সার্কিট দেওয়া নাই, এখানে তোমার 4558 দিয়ে করা আছে ডেক বেস। তো সাউন্ডটা দেখো, তো ভিডিও লম্বা করছি না, কারো যদি এরকম কোয়ালিটির চিপ ডেক লাগে যোগাযোগ করতে পারো। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাইকে অ্যাডভান্স হোলির শুভেচ্ছা। তো চলো।